আসসালামু আলাইকুম। আজকে আমি চিল ঘুড়ি বানাবো। গত কয়েকদিন ধরে আমাদের গ্রামের মাঠে মানুষের ঘুড়ি উড়ানো দেখে আমারও শৈশবের কথা মনে পড়ে গেল। তাই ভাবলাম একটা ঘুড়ি বানিয়ে ফেলি। সাধারণত আমি যে ঘুড়ি বানাই না কেন, চিল ছাড়া অন্য কোনো ঘুড়ি আকাশে ওড়ে না। তাই চিল ঘুড়ি বানানোর কাজই শুরু করলাম। আর ঘুড়ি বানানোর বাঁশের কাঠিগুলো আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এখন শুধু সুতা দিয়ে বেঁধে ঘুড়ির ফ্রেম তৈরি করব। আর চিল ঘুড়ির ক্ষেত্রে এই বাঁধার উপরে ডিপেন্ড করে ঘুড়ি উড়বে কিনা। তাই খুব সাবধানতার সাথে মাপঝোক করে বাঁধতে শুরু করলাম। আমার কাজে সাহায্য করতেছিল আমার ভাতিজা। আমাদের ঘুড়ির ফ্রেম বানানোর কাজ প্রায় শেষ। এরপরে ফ্রেমটি পলিথিন দিয়ে ছেয়ে ফেলতে হবে। সুই সুতা দিয়ে সেলাই করে পলিথিন লাগাতে হয়। আর এর জন্য আপনাকে প্রফেশনাল দর্জি হতে হবে না। সেলাই করার পূর্বে পলিথিনটিকে ফ্রেমের আকারে কেটে নিতে হবে। পলিথিন ছাড়াও পেপার দিয়ে ঘুড়ি ছেয়ে ফেলা যায়, কিন্তু পেপার খুব সহজেই ছিঁড়ে যায়, তাই এক্ষেত্রে পলিথিন ব্যবহার করাই উত্তম।
ঘুড়ি বানানো শেষ হয়ে গেলে মাঠে চলে যাই ঘুড়ি উড়ানোর জন্য। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে বেনা। ঘুড়ি যখন আকাশে উড়বে, এটা থেকে সুন্দর একটি শব্দ তৈরি হবে। এখন ঘুড়ি আকাশে উড়ানোর পালা।
কর কর, ভিডিও কর।
বেশ কিছুক্ষণ ঘুড়ি উড়ানোর পর ঘুড়ি নামানো শুরু করি, কারণ সাথে যেহেতু ছোট বাচ্চারা ছিল, তাই সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে। আর এখান থেকে আমাদের বাড়ি বেশ দূরে। ঘুড়ি নামাতে সাহায্য করছিল আমার বন্ধু। লম্বা সময় ধরে সুতা গোছানোর পরে ঘুড়ি নেমে আসে। আর আজকের ভিডিও এখানে শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।